আসসালামু আলাইকুম সবাইকে। সিলেটের বহুল আলোচিত মেহমান রেস্টুরেন্টের ফুড রিভিউ নিয়ে চলে এলাম। সিলেট মানেই আমরা সাধারণত বাঙালি খাবারের জন্য পানসি বা বাজপাইকে জানি, কিন্তু এখন মেহমান রেস্টুরেন্ট নতুন চমক নিয়ে সিলেটে জায়গা করে নিয়েছে। অনেকের ভালো মন্দ রিভিউয়ের ভিড়ে আজকে আমার মন্তব্য শেয়ার করছি। চলেন আগে রেস্টুরেন্টটা ঘুরে আসি। রেস্টুরেন্টে ঢুকতেই মাটির হাঁড়িতে রান্না দেখে কি যে ভালো লাগছিল বলার বাহিরে। আমরা নিচে না বসে উপরে গিয়ে বসলাম দ্বিতীয় তলায়। অনেক বড় স্পেস নিয়ে রেস্টুরেন্টটা করা হয়েছে, বসার কোনো অসুবিধাই হবে না। আমরা সাধারণত পানসি কিংবা পাঁচপাইয়ে গেলে সিটের জন্য অপেক্ষা করতে হয়, সুবিধা অনুযায়ী সিট পাই না, কিন্তু এই জায়গায় সেটা হবে না আশা করছি। আপনাদেরকে মেনু কার্ডটা দেখাচ্ছি, দেখেন তাদের ফ্যামিলি প্যাকেজে ছিল মেনু কার্ডের মধ্যে। অনেক ভিডিওতে দেখেছি তাদের হান্ডি বিফ কিন্তু এখানে সেরা, কিন্তু আমরা সন্ধ্যায় যাওয়ার কারণে হান্ডি বিফ খাওয়া হয় নাই। নেক্সট অন্য একদিন গেলে ভাত খাবো হান্ডি বিফ দিয়ে। আমরা অর্ডার করেছিলাম চিকেন চাপ আর স্পেশাল নান। আমার কাছে টেস্ট ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। অনেকের ভিডিওতে খারাপ রিভিউ দিয়েছে দেখেছি, কিন্তু আসলে এক একজনের স্বাদ এক এক রকম, এক একজনের টেস্ট বার এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তবে আমার কাছে বেশ ভালো লেগেছে তাদের সার্ভিস, খাবার দাবার থেকে শুরু করে সবকিছুই। আচ্ছা, এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। পপুলারিটি পাওয়ার পরে খাবারের মান বজায় রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা তাদের ধরে রাখা উচিত আমি মনে করি। শুধু তাদের না, প্রতিটি রেস্টুরেন্টেরই এটা ধরে রাখা উচিত। আমরা অনেক রেস্টুরেন্টেই দেখি অনেক পপুলারিটি পায় প্রথম প্রথম খোলার পরে, কিন্তু এটা আর ধরে রাখে না, যার কারণে আর মানটা থাকে না আগের মতো। যাই হোক, এটা অবশ্যই আমি আশা করি তারা এদিকে খেয়াল রাখবে। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমি তাদের ওয়াশরুমটা দেখার জন্য। খুবই সুন্দর ছিল ওয়াশরুমটা এবং খুবই ক্লিন ছিল। এই তো এই ছিল মেহমান রেস্টুরেন্টের আমার প্রথম দিনের অভিজ্ঞতা। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব তাদের হান্ডি বিফ এবং বাকি যা যা আইটেম আছে ভাত খাওয়ার জন্য সবকিছুই। ডিটেলস ভিডিও অবশ্যই আসবে। এই পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।